আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। ঘিয়ে ভাজা এবং দুধে ভেজানো লাচ্ছা সেমাই তৈরি করতে এটা খুব সহজ হলেও এটা খেতে কিন্তু বেশ আলাদা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা জাল করে রাখা লিকুইড দুধটি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধের মালাই বা সর কত সুন্দর মোটা। লিকুইড দুধটি আবারও আমরা ভালোভাবে জাল করে নিচ্ছি। কয়েকদিন লিকুইড দুধটি জাল করে রাখার কারণে এত সুন্দর এত মোটা সর হয়েছে। দুধ সেমাইয়ের জন্য দুধটি ভালোভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে আমরা আবারও লিকুইড দুধ অ্যাড করে নিচ্ছি। বেশি করে দুধ দিয়ে সেমাই রান্না করলে খেতে তো অনেক বেশি ভালো লাগে, টেস্টও অন্যরকম। লিকুইড দুধটি অ্যাড করে নিয়ে নেওয়ার পর বলক উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ জাল করে নিয়েছি, কালারটি কত সুন্দর হয়েছে এবং আবারও বলক উঠে নিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি নারিকেল। নারিকেলটি ভেঙে পানি আমরা একটি গ্লাসের মধ্যে আলাদা করেছি। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। চামচের সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমরা 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। দুধের পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করে, তো যে যার যার মতো দিয়ে দিবে। চিনি দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। লিকুইড দুধটি আবারও ভালোভাবে জাল করে নিতে হবে। এখন আমরা চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি ঘি বা গাওয়া ঘি। নিয়ে নিয়েছি লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাই নিয়ে নেওয়ার পর এখন আমরা একটু ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে সেমাইগুলো ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি চিনি, fresh milk powder. Fresh milk পাউডারের পরিমাণটা একটু বেশি রাখছি। গুঁড়ো দুধ দিয়ে এইভাবে সেমাই ভেজে নিলে সেমাই অনেক সুস্বাদু হয়ে থাকে। সেমাইটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সেমাই ভাজার সময় লো ফ্লেমে রেখে সেমাইগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেম করা যাবে না, তাহলে সেমাইগুলো পুড়ে যাবে। একটু পরপরই আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। সেমাইগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। চুলাটি অফ করে নিব। লিকুইড দুধটি আমরা হালকা ঠান্ডা করে নিয়েছি।
সেমাইগুলো এখন আমরা কন্টেইনারের মধ্যে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। সেমাইগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব কাঠবাদাম। কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে দেওয়ার পর দিয়ে দিব মাওয়া। মাওয়া চারপাশে ছিটিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল। কুড়িয়ে রাখা নারিকেলটি দিয়ে দেওয়ার পর সবশেষে আমরা লিকুইড দুধ অ্যাড করে নেব। জাল করে রাখা লিকুইড দুধটি একটু বেশি করে দিতে হবে, কারণ সেমাইটি এমনিতেই শুষে নেবে। অবশিষ্ট থাকা সেমাইটি আমরা দিয়ে দেওয়ার পর এর মধ্যে সেমভাবে নারিকেল দিয়ে দিব, মাওয়া দিয়ে দিব, কাজু বাদাম, কাঠবাদাম সব কিছু দিয়ে দেওয়ার পর লিকুইড দুধ অ্যাড করে নেব। তৈরি হয়ে গেল মজাদার লাচ্ছা সেমাই রেসিপি। লাচ্ছা সেমাই বা দুধে ভেজানো সেমাই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ঈদ মুবারক।